সিরিয়ায় সম্প্রতি সাম্প্রদায়িক সহিংসতার যে নতুন ঢেউ উঠেছে, তা শুধু দেশটির অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে নাড়িয়ে দেয়নি, বরং সরকারের জন্য সারা দেশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রচেষ্টাকেও আরও জটিল করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যকার দীর্ঘদিনের অবিশ্বাস ও উত্তেজনার ফলেই এই সহিংসতা এত দ্রুত ছড়িয়ে পড়েছে, যার প্রতিক্রিয়া থামাতে রীতিমতো হিমশিম খাচ্ছে কেন্দ্রীয় প্রশাসন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
১৩ জুলাই এক দ্রুজ ব্যবসায়ীর অপহরণকে কেন্দ্র করে দক্ষিণ সিরিয়ায় শুরু হয় এই সাম্প্রদায়িক উত্তেজনা। অপহরণের খবর ছড়িয়ে পড়তেই দ্রুজ মিলিশিয়া এবং সুন্নি বেদুইন যোদ্ধারা সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরিস্থিতি এমনভাবে তীব্র হয়ে ওঠে যেন বহু পুরনো ক্ষোভ ও প্রতিদ্বন্দ্বিতা একসঙ্গে বিস্ফোরিত হল। এই সংঘাত শুধু একটি নিছক অপহরণ কাণ্ডের প্রতিক্রিয়া নয়, বরং সিরিয়ার ভেতরে জমে থাকা গভীর সামাজিক বিভাজনের প্রকাশ, যা সরকার চাইলেও আর সহজে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয় বলে অনেকেই মনে করছেন। এর ২ দিন পর, অর্থাৎ ১৫ জুলাই সিরিয়ার সংঘাতে যেন নতুন অ্যাকশন সিনেমার শুটিং শুরু। ইসরায়েল বুলডোজার চালিয়ে ঘোষণা করল, আমরা দ্রুজ জনগোষ্ঠীর রক্ষাকারী। সঙ্গে সঙ্গেই তাদের সামরিক অভিযান শুরু, মাঠে নেমেছে সরকার সমর্থিত বাহিনী ধ্বংস করো মিশন, যেখানে ইসরায়েল নিজেকে নায়কের ভূমিকায় দেখতে চায়। সব মিলিয়ে সিরিয়ার এই কেলেঙ্কারিতে এখন যেন চলছে রাজনৈতিক থিয়েটার, যার প্রধান দৃশ্য ধ্বংসযজ্ঞ আর গোপন কূটকৌশল। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, গত রোববার থেকে সিরিয়ার সুইদা প্রদেশে এখন পর্যন্ত অন্তত ৩৫০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সিরিয়ার এই প্রাণঘাতী অস্থিরতা ও এর পরবর্তী ইসরায়েলের সহিংস হামলা পুনরায় দেশটির নিরাপত্তা হুমকির মুখে পড়ার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। তাও আবার এমন দেশে যা ১০ বছরের বেশি সময় ধরে গৃহযুদ্ধের মধ্যে ছিল। এরপর ২০২৪ সালের ডিসেম্বরে দামেস্কো ইসলামপন্থী বিদ্রোহীদের দখলে চলে যায়। দ্রুজ একটি ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, যারা সিরিয়া, লেবানন, ইসরায়েল ও দখলকৃত গোলান হাইটসে বাস করে এবং আরবি ভাষায় কথা বলে। তারা শিয়া ইসলামের একটি স্বতন্ত্র শাখা। নিজেদের মুয়াহিদুন বা এক আল্লাহতে বিশ্বাসী হিসেবে পরিচয় দেয় এবং বানু মারুফ নামেও পরিচিত। প্রায় ১০ লাখ দ্রুজ সম্প্রদায়ের মধ্যে অর্ধেকই সিরিয়ায় বসবাস করে, যেখানে তারা দেশের জনসংখ্যার প্রায় ৩%। ইসরায়েলের দ্রুজরা সাধারণত রাষ্ট্রের প্রতি বিশ্বস্ত হিসেবে বিবেচিত হয়, কারণ তারা সামরিক বাহিনীতে সক্রিয় অংশগ্রহণ করে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কেন এখন সিরিয়ায় হামলা করছে? গত ১৫ জুলাই থেকে ইসরায়েল সিরিয়ার আকাশে ঝড় তুলছে।
মঙ্গলবার সুইদা অঞ্চলের নিরাপত্তা বাহিনী আর যানবাহনকে টার্গেট করে বোমার বর্ষণ আর বুধবার হামলার সিরিজ বুস্ট দিয়ে দামেস্কের আশপাশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সেনাবাহিনীর সদর দপ্তরও নিক্ষিপ্ত লক্ষ্যবস্তুতে পরিণত হয়। স্পষ্টতই ইসরায়েল সিরিয়ার আকাশে বড় খেলা শুরু করেছে। এদিকে সিরিয়া ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে বলে, এটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েল দাবি করছে যে তাদের এসব অভিযান সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। আর এই বিবৃতি মধ্যপ্রাচ্যের জটিল পরিস্থিতিকে আরও সংকটময় করে তুলেছে। ১৬ জুলাই দামেস্কে ইসরায়েলের বিমান হামলার ঠিক পরপরই দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ সোশ্যাল মিডিয়ায় লেখেন, সতর্কবার্তার সময় শেষ, এবার আসবে যন্ত্রণাদায়ক আঘাত। এক নিঃশব্দ হুমকির মতো এই বক্তব্য শুধু উত্তেজনা বাড়ায়নি, বরং আভাস দিয়েছে মধ্যপ্রাচ্যের আকাশে যেন আরও বড় কিছু ঘটতে চলেছে। দামেস্কের বাতাসে তখন শুধু ধোঁয়া নয়, ভেসে বেড়াচ্ছিল অজানা এক আতঙ্কের ঘ্রাণ।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল শারা যখন গৃহযুদ্ধ বিধ্বস্ত একটি জাতিকে একত্র করার চেষ্টা করছেন, তখন সাম্প্রদায়িক উত্তেজনার আগুনে ঘি ঢালছে একের পর এক সংঘর্ষ। এই উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলও নেমেছে খেলার মাঠে। তাদের দাবি, ইসলামপন্থী সংখ্যাগরিষ্ঠ সরকার ও তার মিত্ররা হয়ে উঠছে আঞ্চলিক হুমকি। তাই আড়ালে আবডালে শুরু হয়েছে কূটনৈতিক চাল, একত্রিত করা হচ্ছে সরকার বিরোধী সব শক্তিগুলোকে। রাষ্ট্র গঠনের স্বপ্নের পাশে এখন দাঁড়িয়ে আছে এক প্রশ্নবোধক চিহ্ন। সিরিয়ার শান্তি ফেরানো কি সম্ভব, নাকি এই ছায়াযুদ্ধ আরও গভীর অন্ধকারে ডুবিয়ে দেবে পুরো দেশকে? Nisha Alam, news desk, Ekushey television.